আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কাস্টমস হাউস ঢাকা এর সিপাই পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ৯ নম্বর অঙ্ক দিয়ে। ৯ নম্বর অঙ্কে বলা ছিল একই হার মুনাফায় কোনো আসল ৬ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিনগুণ হবে। ব্যাপারটা হচ্ছে এমন যে একটা টাকা রাখলেন আপনি ধরেন এক্স টাকা, এটা হয়ে যাবে হচ্ছে 2x টাকা। কয় বছর পর সেটা হয়ে যাবে হচ্ছে 6 বছর পর 2x টাকায় কনভার্ট হবে। মানে হচ্ছে আপনি 100 টাকায় রেখেছিলেন, তাহলে ফেরত পাচ্ছেন হচ্ছে 200 টাকা। এক্স টাকা রেখেছিলেন, ফেরত পাবেন হচ্ছে 2x টাকা। তাহলে এই টাকাটার মধ্যে আপনার মূল টাকা রয়েছে এক্স টাকা, তাহলে যেটা ইন্টারেস্টের টাকা সেটা হচ্ছে এক্স টাকা। মিনিং দাঁড়াচ্ছে 6 বছরে আপনি ইন্টারেস্ট পান এক্স টাকা। আপনাকে যেটা জিজ্ঞাসা করা হচ্ছে সেটা হচ্ছে যে 3 বছরে কত বছরের মুনাফা আসলে 3 গুণ হবে। তো 3 গুণ হতে হলে এটা হতে হবে হচ্ছে 3x টাকা। তাহলে মূল টাকা হচ্ছে এক্স টাকা, এটা তো ফিক্স, আর আপনার ইন্টারেস্ট পেতে হবে হচ্ছে 2x টাকা। অর্থাৎ প্রথমে 6 বছরের ইন্টারেস্ট পেয়েছেন এক্স টাকা, তাহলে 2x টাকা ইন্টারেস্ট পেতে অবশ্যই এমনি বোঝা যাচ্ছে ডাবল সময় লাগবে, অর্থাৎ 12 বছর সময় লাগবে। 12 বছর হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। কিন্তু অঙ্ক করার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা জানি I equal to NPR, interest equals N হচ্ছে নাম্বার অফ ইয়ার্স, P হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তো এই ক্ষেত্রে আমাদের প্রথম ক্ষেত্রে ইন্টারেস্ট ইকুয়ালস হচ্ছে প্রিন্সিপাল ইকুয়ালস হচ্ছে এক্স, এটা ধরে নিব আমরা। আর এন হচ্ছে এখানে বলা হচ্ছে 6 বছর, 6 ইয়ার্স, আর রেট অফ ইন্টারেস্ট আমরা বের করব। তো এখানে যদি আমরা মান বসাই তাহলে পাবো হচ্ছে x equals 6 into x into r, বা আর ইকুয়ালস আসবে হচ্ছে 1/6। দ্বিতীয় ক্ষেত্রে আমাদের বলা হচ্ছে যে মুনাফা আসলে 3 গুণ হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের হবে হচ্ছে ইন্টারেস্ট ইকুয়ালস আসবে হচ্ছে 2x, principal amount আসবে হচ্ছে x, আর এন ইকুয়ালস what এটা বের করতে হবে, আর এর মান 1/6 আমরা এটা পেয়ে গেছি আগেই। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে I equals NPR, বা এন ইকুয়ালস হবে হচ্ছে I by PR. তো I interest হচ্ছে এখানে 2x, P হচ্ছে এক্স, আর হচ্ছে 1/6, এক্স এক্স কাটা, এটা করলে আসবে হচ্ছে 1/6, উল্টে যাবে 2 ইন্টু 6 ইকুয়ালস আসবে হচ্ছে 12 ইয়ার্স, অর্থাৎ 12 বছর লাগবে। এই 12 বছর হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 10। নাম্বার 10-এ বলা আছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গ মিটার 13 টাকা হিসাবে বাগানে ঘাস লাগাতে 1911 টাকা ব্যয় হয়। বাগানটির দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল ও পরিসীমা বের করুন। তো এখানে আমরা ধরে নেই বাগানের দৈর্ঘ্য, ধরি বাগানের দৈর্ঘ্য ইকুয়ালস 3x আর প্রস্থ ইকুয়ালস x, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে 3x square. তো প্রতি বর্গমিটার 13 টাকা হিসেবে বাগানে ঘাস লাগাতে 1911 টাকা যদি ব্যয় হয়, তাহলে আমরা বলতে পারবো অতএব বাগানের ক্ষেত্রফল ইকুয়ালস হবে হচ্ছে 1911 টাকা ডিভাইড বাই হচ্ছে 13 টাকা হিসেবে। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 147 বর্গমিটার। এই 147 বর্গমিটার হবে হচ্ছে ক্ষেত্রফল বাগানের। এটা হচ্ছে একটা উত্তর। দ্বিতীয়ত হচ্ছে বাগানের দৈর্ঘ্য। তো প্রশ্ন মতে ক্ষেত্রফল যেহেতু আমরা বের করতে পারলাম, এই 3x square যেটা আমরা আগে বের করে নিয়েছি সূত্র অনুযায়ী ইকুয়ালস হবে হচ্ছে 147, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 49, অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 7। এক্স এর মান আমরা পেলাম হচ্ছে 7। বের করতে হবে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ইকুয়ালস আসবে হচ্ছে 3x equals 3 into 7 equals আসবে হচ্ছে 21। প্রস্থ ইকুয়ালস আসবে হচ্ছে x equals আসবে হচ্ছে 7 ইকুয়ালস 7 মিটার। বের করতে হবে হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল আমরা আগেই বের করে নিয়েছি 147 বর্গমিটার। আর বের করতে হবে হচ্ছে পরিসীমা। পরিসীমা ইকুয়ালস 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ আসবে হচ্ছে 8x equals আসবে হচ্ছে 8 ইন্টু 7 ইকুয়ালস আসবে হচ্ছে 57 মিটার। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ 7 মিটার, ক্ষেত্রফল হচ্ছে 147 বর্গমিটার আর পরিসীমা হচ্ছে 56 মিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 11। নাম্বার 11-তে বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 2 ভাগের 3 গুণ, এর ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করুন। দৈর্ঘ্য প্রস্থের 2 ভাগের 3 গুণ মানে হচ্ছে ধরি আমরা দৈর্ঘ্য ইকুয়ালস 3x, প্রস্থ ইকুয়ালস 2x, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে 3x into 2x equals আসবে হচ্ছে 6x square. এটা হবে হচ্ছে ক্ষেত্রফল। তো প্রশ্ন মতে 6x square equals 384 বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 64 বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 8। তো এক্স 8 আসলে বের করতে হবে হচ্ছে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য। পরিসীমা Equals 3x plus 2x into 2 equals আসবে হচ্ছে 2 into 5x equals আসবে হচ্ছে 10x equals আসবে হচ্ছে 10 into 8 equals আসবে হচ্ছে 80, অর্থাৎ 80 মিটার হবে হচ্ছে পরিসীমা। তারপরে চলে আসবো আমরা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। কর্ণ ইকুয়ালস হচ্ছে রুট ওভার আসবে হচ্ছে 3x whole square plus 2x whole square, তাহলে এটা আসবে হচ্ছে 9x square plus 4x square whole root equals আসবে হচ্ছে 13x square whole root. এটা করলে পাওয়া যাবে হচ্ছে রুট ওভার 13x। তো এক্স এর মান হচ্ছে এখানে 8, 8 রুট ওভার 13 মিটার। এটা হবে হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12, 12-তে বলা আছে a square minus root 3a plus 1 equal 0 হলে a cube plus 1 by a cube এর মান কত? তো এটা করলে আমরা পাবো হচ্ছে a square plus 1 equals root 3a, বা এ দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে a square plus 1 by a equals root 3 বা a plus 1 by a equals root 3। তো এটা করলে পাওয়া যাবে হচ্ছে a plus 1 by a whole cube minus 3a 1 by a into a plus 1 by a। A plus 1 by a এর মান হচ্ছে root 3, root 3 cube minus 3 root 3 equals আসবে হচ্ছে 3 root 3 minus 3 root 3 equals আসবে হচ্ছে 0, অর্থাৎ নির্ণয় মান হবে 0। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 13-র ক, 13-র কতে বলা হচ্ছে দেখান যে a to the power p q minus r power into a to the power q r minus p power a to the power r p minus q equals 1। অতএব লেফট হ্যান্ড সাইড যদি আমরা করি তাহলে আমরা পাবো হচ্ছে a to the power p q minus p r into a to the power q r minus p q a to the power p r minus r q। তো এটা আসবে হচ্ছে a to the power p q minus p r plus q r minus p q plus p r minus q r। তো সব কাটাকাটি করলে আসবে হচ্ছে 0 ইকুয়ালস আসবে 1, এটা সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ left hand side equal right hand side proved. তারপর প্রশ্ন নাম্বার 13-র খ, 13-র খতে বলা আছে সমাধান করুন 4 to the power x plus 1 equals 3/2। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারবো হচ্ছে 2 to the power 2 x plus 1 এটা ইকুয়ালস আসবে হচ্ছে 2 to the power 5। তো 2 পাওয়ার পাওয়ার সমান, সরি বেস বেস সমান, তাহলে পাওয়ার পাওয়ার সমান আসবে হচ্ছে 2 into x plus 1 equals 5।
বা 2x plus 2 equals 5 বা 2x equals 3 বা x equals আসবে হচ্ছে 3/2। এই x equals 3/2 এটি হবে হচ্ছে নির্ণয় মান, এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।